তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে। জানো আপু, মানা বলছে আমরা কোথায় যাব বলো তো? কোথায়? আমরা এখন মামার বাড়ি যাব। মামার বাড়ি যাব? হ্যাঁ তুই, আমরা মামার বাড়ি যাব। মা এখন বেরোতেছো না কেন? জানি না। চল আমরা একটু দেখে আসি।
কি ব্যাপার খিলখিল, তোমার আম্মা কোথায়?
বাবা, বাবা, আম্মু তো ঘরে।
এই খিলখিলের মা, খিলখিলের মা,
কি হইছে? কি হইছে? ডাক্তার তোকে
কি হয়েছে তুমি জানো না? তুমি এখন রেডি হওনি? এদিকে এসো।
রেডি? কিসে রেডি হব?
ও তুমি সবকিছু ভুলে গেলা? আজকে আমাদের কোথায় যাওয়ার কথা মনে নেই?
না মনে নাই তো।
কেন কাল রাতে না বারবার বললাম যে আজকে তোমার বাবার বাড়ি যাবো।
না বাবার বাড়ি যাবো কিসের জন্য? এখন বাবার বাড়ি যাব না।
অবশ্যই যাবো, কেন যাবো না? আমি নতুন বিজনেস শুরু করছি, আমার দশ লাখ টাকা লাগবো। এই টাকা তোর বাবা দিব আজকে।
দেখো তুমি সবসময় শুধু বাবারে চাপ দিয়া চাপ দিয়া টাকা আনো। না, টাকা আমার বাবার তোমাকে দিতে পারবো না।
ওই তোর বাবার আমি চাপ দেই, আমি চাপ দিই তোর বাবারে। আমি না থাকলে তোর বাবার ভিক্ষা করে খাইতে হইতো।
কি বলো সব? বাবা তোমারে চালায়, তুমি আমার বাবারে চালাও না।
তোর বাবা আমার চালায়, এক তো বিদেশ পাঠাইছে কত লাখ টাকা খরচ করে। কেন আমার দশ লাখ টাকা দিলে কি তোর বাবার কম পড়বো?
সব সময় শুধু তুমি আমার আব্বার কাছ থেকে টাকা নাও কেন? আমার বাবা তোমার এক টাকা দিতে পারবো না।
একদম চুপ। আজকে তুই যাবি দশ লাখ টাকা আনবি, যদি টাকা আনস এই যে দুইটা সন্তান না, একদম গলা টিপা মেরে ফেলাবো।
কি বলো সব তুমি?
চুপ, আমি কি বলতে জানোস না? এক্ষুনি রেডি হয়ে যা, এক্ষুনি রেডি হয়ে আসবি। যা কইতাছি, নইলে কিন্তু নইলে একদম একদম মাইরা ফেলামু।
না দোহাই লাগে তোমার,
যা রেডি আয়।
দোহাই লাগে তোমার। তুমি আমার এই দুইটা মেয়ের উপর অত্যাচার করো না। চল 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 ভিতরে চল।
অত্যাচার দেখছস কি? আজকে দশ লাখ টাকা নাই না দেশ, আজকে সব মেরে শেষ করে ফেলামু। টাকা দিব না? হ্যাঁ, নিজের পুলারে তো লাখ লাখ টাকা বিদেশ পাঠাইছে। আমি কয়লে কয় টাকা চাইছি? আমি কয় টাকা চাইছি? মাত্র দশ লাখ টাকা চাইছি, তাই বিষ হয়ে গেছে কেন? পাঁচ মিনিটের মধ্যে রেডি বাইরে হয়ে আয়। কি হইলো? এত দেরি হয় কেন? ওর ঘাটটা দূরে বের করে নিয়ে আহি। এই তোর এত সময় লাগে? কি ব্যাপার, আপনি সাত দিন ধরে আইছি, তোমার বাপে কি বোঝে না কেন আইছি? তাদের টাকা দিতে কও না কেন?
আমি তো আব্বারে বলছি একটু ধৈর্য ধরো, আজকে আসুক, আসলে আবার আমি বুঝাই বলবো নি।
ওই আর কত ধৈর্য ধর্ম, কত ধৈর্য ধর্ম। এই টাকার জন্য আরো বিশ লাখ টাকা ইনভেস্ট করছি। তিন দিনের ভিত্তিতে আমি বিজনেস স্টার্ট করতে না পারি বা বিশ লাখ টাকা লস হয়ে যাইবো গা। আমার তো মনে হচ্ছে এটা তো ষড়যন্ত্র। আমার কাছে ঠিকই স্বীকার করস, কিন্তু তোলে তোলে বাপের পাম দিয়ে টাকা না দেয়।
যা কিছু আছে বিক্রি করে দাও, বিক্রি করে দিয়া মেয়ারে খুশি করো। মেয়া যদি খুশি হয়, মেয়া যদি ভালো থাকে, তুমিও ভালো থাকবা।
ঠিকই কইছ, আমি তাই করব। তোমার অনেক ধন্যবাদ। আমি এই বিষয়টা আসলে এইভাবে চিন্তা করছিলাম না, তো তোমার সাথে খোলামেলা কথা হইলা আমার মাথাটা খুলে গেছে। পোলারে তার মানুষ করতে পারলাম না, এই মেয়েই তো আমার শেষ ভরসা। তোমার অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিক আছে,
বসো, একটু চা খাও।
না না বসবো না ভাই, আমি যাই, আমার মাথাটা এখন একটু হালকা লাগতেছে, আমি যাই ভাই তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক, ওয়ালাইকুম।
আসসালাম।
টাকা কি আমার জন্য চাই? আমি তো অসুখের জন্য চাই। এই বিজনেস আমি যা করতেছি দুইটা পাইয়া মাইয়ার জন্য তোর জন্য করতেছি।
না না, তুমি বিশ্বাস করো, আমি আব্বারে বলছি, তুমি আরেকটু ধৈর্য ধরো।
কালকের মধ্যে তোর বাবার টাকা দিতে কইবি।
কি হয়েছে সুজা?
কি হয়েছে আপনি বুঝেন না কি হয়েছে? সাত দিন ধরে আইছি, কেন আইছি আপনি জানেন না? আমি কি বিশ লাখ টাকা চাইছি? মাত্র দশ লাখ টাকা চাইছি, তো আপনার দুই নাতনির জন্য, আমার জন্য চাইছিলাম।
বাবা রে, আমার দুইটা দিন সময় দাও, আমি ভাইবা চিন্তা তোমাদের বলতেছি।
আব্বা আমি ভাই বাস ভাবনা চিন্তা আমার কাজ চলবো না, কালকের মধ্যে আমার টাকা লাগবো।
আচ্ছা
হ আব্বা, তুমি তোমার ছেলের জন্য এত লাখ লাখ টাকা খরচ করলা, তোমার বিনিময়ে এক কাপ চা খাওয়ার টাকাও দিল না। আর আমার কাছেই তোমার সারা জীবন থাকতে হবো। তুমি তো এই টাকাটা আমারে দিতেই পারো।
ঠিক আছে মা, তুই চিন্তা করিস না, আমি ব্যবস্থা করতেছি। দুইটা দিন সময় দে, আমি তোদের সব চাওয়া পাওয়া পূরণ করবো।
কথা মনে থাকবো তো?
হ বাবা, মনে থাকবে।
আব্বা দিব, চলো ঘরে যাই।
বাবা।
বাবা টাকা না খালি বাবা।